তোমার লাগে তুমি সহযোগিতা হতাছ, আল্লাহ দিলে তোমার আল্লাহ বালা রাখে যায়, তোমার মা বাপে আল্লাহ দিলে বালা রাখে যায়, আমি দোয়া করি বাবা।
এই শহরে যে মানুষগুলো আছে, প্রত্যেকটা মানুষকে যদি 1000 করে প্রতিদিন মানুষের তাদের দুঃখের কথা বা তাদের সুখ দুঃখের কথা হিসেবে জীবনের কাহিনী প্রত্যেকটা দিন যদি তাদের জীবনের কাহিনী নেওয়া হয়, তাহলে কিন্তু এই কাহিনীর গল্পের শেষ হবে না। আজকে এমন একটা মানুষের সাথে কথা বলবো, এইভাবে এইখানে বসে প্রায় অনেক দিন ধরেই তিনি ভিক্ষাবৃত্তির সাথে জড়িত। তার সাথে চলুন কথা বলি।
আমার জীবনে এই জীবনটা বৃদ্ধকালে অনেক কষ্ট করতেছি, নাই খাওয়া নাই গোসল নাই, বুট দুটা পয়সা লাগে, কি কষ্ট তো করি উপর আল্লাহ জানে। আজ করছি 100 টাকা কামাই।
খাইছেন দুপুরে?
না, খাই না।
দুপুরে খান নাই?
না, না খাইয়া এই বই থাকি বাবা।
আপনার যে মেয়ের জামাই, সে আপনাকে দেখে না?
মেয়ের জামাই দেখবো কি, মেয়ের জামার ক্যান্সার, তারে তো অনেক তার ফাঁসে অনেক টাকা ফালতাছি, ক্যান্সার। এ কেলা করবো, আমার কেউ নাই, উপর আল্লাহ ছাড়া আমার কেউ নাই বাবা। আমি তো কই
আল্লাহর কাছে কি বলতে চান এখন?
আল্লাহর কাছে বলি, আল্লাহ তুমি যে দিন নাও, এই আমি সবুর আছি। বৃদ্ধকালে আমার অত কষ্ট, আর কি কইয়াম আমি, কোনো কিছু নাই। আল্লাহর কাছে আমি কই, আমার মতন এমন বৃদ্ধ বয়সে কেউ আর এই কষ্ট আল্লাহ দেয় না যে, এই বৃদ্ধ বয়সে অত কষ্ট আর দেয় না যে। আমার তো দুনিয়ার বুকে কেউ নাই, এক আল্লাহ ছাড়া আমার কেউ নাই। তো আমি থাকতে পারি না, ওই জায়গাতে আমি থাকতে পারি না।
বৃদ্ধাশ্রমে থাকতে পারেন না?
না না, আমি থাকতে পারি না। মায়া ছাড়া না দেখলে আমি মরে যাই, আমার জীবন শেষ হয়ে যায়। একটা মায়া দুনিয়ার বুকে আর কেউ নাই, আমার আশেপাশে আর কেউ না, আমার একটা ভাই নাই, একটা বোন নাই, কেউ নাই, এক উপর আল্লাহ ছাড়া আর এই মাইয়া ছাড়া আমার কেউ নাই। এই বৃদ্ধ বয়সে আমি আয়া এই কাম করি, কি করবো, মায়া তো চলতারে না, তার জামাই হয়েছে ক্যান্সার। দুনিয়ার বুকে এই বৃদ্ধকালে আমি এই অত কষ্ট করি। এইখানে বইয়া আমি জীবন যাপন কখনো মারা যাইব, আমি এনে অনেক কষ্ট করি, আমার কেউ নাই, আমার একটু কেউ সাহায্য করে, সহায়তা করে। আমি এই।
আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হয়েছে আপনার সিডলি, নেত্রকোনায় না, আবার সিডলি এই না যাওয়া লাগে। আর একটু আগায় আসবেন, তাহলে আমি বাঁচতে পারবে না।
আমি বৃদ্ধ মানুষ।
আমি বৃদ্ধ মানুষ, কোনবেলায় যে কি অ্যাক্সিডেন্ট ওই কি বলা মরি, আমি নিজেও কইতাম, সবে রাস্তা পড়িয়া এই বেলে বেনের ভাত দুকর খাইতারি না, দুকরের ভাত রাইতে খাইতারি না, অনেক কষ্ট বিষ্ট করিয়া কেউ যদি দেয় তে খাই, আর নাহলে তা খাই নাই, খাইতে পারি না। অনেক অনেক কষ্ট করি এই দুনিয়ার বুকে। আমার আল্লাহ ছাড়া আর কি না, আল্লাহর কাছে কই, আমার যতনি কষ্ট আল্লাহ এই কেউ রে কের বুকে এমন কষ্ট দেয় না যে আল্লাহ, আল্লাহর কাছে আমি এটা বলি।
মানুষ মরে গেলে পচে যায়, কিন্তু থেকে যায় তার স্মৃতি, তার কর্মের ফল। এই মানুষটা খুবই অসহায়। সমাজের সবাইকে এগিয়ে আসার আহ্বান জানাচ্ছি।